শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল কামিকা একাদশী। এই একাদশী পালনে সকল পাপমোচন হয়ে যায়। তাছাড়া এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল কামিকা একাদশীর মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবী দানের ফল লাভ হয়। দুগ্ধবতী গাভী দানের ফল এই ব্রত পালনে সহজেই লাভ হয়। যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার থেকেও বেশি পাপপূর্ণ সাগরে নিমজ্জিত থাকে, তাদের কামিকা একাদশী ব্রতের মাধ্যমে সহজেই সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব কামিকা একাদশী কখন লাগছে ও কখন ছাড়ছে, কবে পালন করতে হবে, একাদশী ব্রত মাহাত্ম্য, কামিকা একাদশীর মাহাত্ম্য, কামিকা একাদশীর সংকল্প, একাদশীর সংকল্প মন্ত্র, কামিকা একাদশীর পারণ এবং একাদশীর পারণ মন্ত্র, কামিকা একাদশীর ব্রত কথা ইত্যাদি ইত্যাদি। তাই আমার সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, কমেন্টস লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কামিকা একাদশী আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন দর্শকবৃন্দ, আসা যাক মূল পর্বে। প্রথমে শুনে নেব কামিকা একাদশী কখন লাগছে ও কখন ছাড়ছে। কামিকা একাদশী আরম্ভ হচ্ছে ৩রা শ্রাবণ সকাল 10টা বেজে 53 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 4ই শ্রাবণ সকাল 8টা বেজে 18 মিনিটে। আসুন তাহলে আমরা পালন কবে করব? আমরা পালন করব 4ই শ্রাবণ সোমবার দিন। এর পরের দিন মঙ্গলবারে কখন পালন সম্পন্ন হচ্ছে এসব নিয়ে একটু পর আলোচনা করব। তবে এই একাদশীতে খুব অল্প সময়ের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। আসুন এখন আমরা শুনে নেব একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সে পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্নভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হয়। কাজে একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য।
একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলি হচ্ছে ১ মাতৃহত্যার পাপ, ২ পিতৃহত্যার পাপ, ৩ ব্রহ্ম হত্যার পাপ এবং ৪ গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, এই গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি সে পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরা একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। কামিকা একাদশীর মাহাত্ম্য। ব্রত শ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। কামিকা একাদশীর মতো পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। এক হচ্ছে কামিকা একাদশী ব্রত পাপনাশক ও মহাপুণ্য ফলদায়ী। ২, সমস্ত তীর্থ ভ্রমণের কোটি গুণ ফল লাভ হয়। ৩, সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবী দানের ফল লাভ হয়। ৪, দুগ্ধবতী গাভী দানের ফল এই ব্রত পালনে সহজেই লাভ হয়। ৫, যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার থেকেও বেশি পাপ পুণ্য সাগরে নিমজ্জিত থাকে, তাদের কামিক একাদশী ব্রতের মধ্যে সহজেই সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। ৬, পরবর্তী জীবনে নিম্নজনী অর্থাৎ পশু জীবন প্রাপ্ত হয় না এবং মনুষ্য শরীর সুনিশ্চিতভাবে প্রাপ্ত হয়। ৭, কামিকা একাদশী ব্রতে তুলসী পত্রে শ্রীহরির পূজায় কৃষ্ণ ভক্তি লাভ হয়। ৮, রাত্রি জাগরণ করে যিনি এই ব্রত পালন করেন তিনি কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। ৯, ব্রত মাহাত্ম্য কেবল শ্রবণেই বাজপেয় যজ্ঞের এক প্রকার বৈদিক যজ্ঞ ফল লাভ হয়। তাছাড়া যিনি এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। কামিকা একাদশীর সংকল্প। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই ৩ দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে কামিকা একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী ২১শে জুলাই ২০২৫ সোমবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ৪ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে বুধবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হয়।
একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিত অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভাবাচ্যুত। এই মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করবেন। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। কামিকা একাদশীর পারণ। কামিকা একাদশী ঠিক পরদিন অর্থাৎ 22শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকালে পারণ সম্পন্ন করতে হবে। পারণ সম্পন্ন করতে হবে পশ্চিমবঙ্গে সকাল 5টা বেজে 6 মিনিট থেকে 7টা বেজে 6 মিনিটের মধ্যে, বাংলাদেশে সকাল 5টা বেজে 28 মিনিট থেকে 7টা বেজে 28 মিনিটের মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্র: ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেন কেশব প্রসীদ সম্মুখে নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটিও তিনবার পাঠ করবেন। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এদিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কামিকা একাদশীর ব্রত কথা। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানবার উদ্দেশ্যে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া তিথিতে যে একাদশী পালন করা হয় সে একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি? কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। মহারাজ যুধিষ্ঠিরের জানার ইচ্ছার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে অতি প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, এর পূর্বে দেবর্ষি নারদ এই বিষয়ে প্রজাপতি ব্রহ্মার কাছ থেকে সবিস্তারে জ্ঞাত হয়েছেন। প্রজাপতি ব্রহ্মা যেমন করে বলেছিলেন তেমন করে আমি পুনরায় বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন।
একদা ভক্তশ্রেষ্ঠ দেবর্ষি নারদ ব্রহ্মাজির কাছে জানতে চেয়েছিলেন, হে ঈশ্বর, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়, এই একাদশীর নাম কি? এই একাদশী পালনের মাহাত্ম্যই বা কি? এই একাদশীর আরাধ্য দেবতাকে? এই একাদশী পালনে কি ফল লাভ হয়? কৃপা করে এই সকল বিষয় সবিস্তারে বর্ণনা করে জ্ঞাত করুন, আমি ধন্য হই। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত তৃপ্ত হলেন এবং উত্তরে বললেন, হে বৎস, তুমি যে প্রশ্ন করেছ তার দ্বারা মনুষ্য জাতি অনেক উপকৃত হবে। শুধু তাই নয়, তারা নিম্নজনী প্রাপ্তি থেকে উদ্ধার হবে ও পাপ থেকে মুক্ত হবে। আর সেই উদ্দেশ্যে আমি সবিস্তারে তোমায় বর্ণনা করছি, তুমি মনস্থির করে তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। ভগবান শ্রীবিষ্ণু এই একাদশীর আরাধ্য দেবতা। এই একাদশী পালনে সকল পাপ মোচন হয়ে যায়। তাছাড়া এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল কামিকা একাদশীর মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবী দানের ফল লাভ হয়। দুগ্ধবতী গাভী দানের ফল এই ব্রত পালনে সহজেই লাভ হয়। যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার থেকেও বেশি পাপপূর্ণ সাগরে নিমজ্জিত থাকে, তাদের কামিকা একাদশী ব্রতের মাধ্যমে সহজেই সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। যে সকল ব্যক্তিরা রাত্রি জাগরণের মাধ্যমে এই ব্রত পালন করেন, তাদের কখনো দুঃখ দুর্দশা থাকে না। পরবর্তী জীবনে নিম্নজনী অর্থাৎ পশু জীবন প্রাপ্ত হয় না এবং মনুষ্য শরীর সুনিশ্চিতভাবে প্রাপ্ত হয়। যে ব্যক্তি তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজা করেন, তাতে ভগবান এতই প্রসন্ন ও তৃপ্ত হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন নিবেদন করলে তেমন প্রীত হন না। যিনি বিষ্ণুর চরণে তুলসী মঞ্জুরি দুটো তুলসী পাতা সমেত তুলসী মঞ্জুরি চয়ন করবেন, লাল চন্দনে লাগিয়ে নিবেদন করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তুলসী প্রসঙ্গে ব্রহ্মা আরও বলেছেন, হে নারদ, যে ব্যক্তি প্রতিদিন তুলসীপত্র দর্শন করে থাকেন তার সকল পাপ ভস্মীভূত হয়ে যায়। যে ব্যক্তি তুলসীপত্র স্পর্শ করেন তার পাপিষ্ঠ দেহ পবিত্র হয়ে যায়। তুলসী গাছে প্রণাম করলে দেহের সকল রোগ দূরীভূত হয়। তুলসী গাছে জল সিঞ্চন করলে যমরাজও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পণ করলে ভগবত ভক্তি লাভ হয়। যে ব্যক্তি হরিবাসরে অর্থাৎ হিন্দু মতে একাদশীর দিন ভগবানের সামনে প্রদীপ জ্বালান, তার পুণ্যের হিসাব চিত্রগুপ্তও রাখতে পারে না। এই পুণ্য লাভে তার পূর্বপুরুষেরাও পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গবাসী হয়ে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। অতএব যে ব্যক্তি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা বা অন্য কোনো পাপ থেকে জর্জরিত, তিনি মহাপুণ্য ফলদায়ী কামিকা একাদশী ব্রত শ্রদ্ধা ও ভক্তির সাথে পালন করলে তার মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ কিংবা শ্রবণ করলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। সুধী ভক্তবৃন্দ, আসুন এই দিনটিকে শ্রদ্ধার সাথে পালন করে আমরা জীবনে আরও সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসি। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে ধর্মকথা চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কামিকা একাদশীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার।